কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে আমরা সিসিএফ এর লাইফগার্ডের সদস্যরা প্রতিদিনের মতোই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছিলাম। এর মধ্যেই আমাদের সুগন্ধার যে মেইন টাওয়ারটি রয়েছে, ওয়াচ টাওয়ারটি রয়েছে লাইফগার্ডের, এই ওয়াচ টাওয়ারের সামনে একজন পর্যটক মোবাইলে কথা বলছিলেন। কথা বলতে বলতে হঠাৎ করে উনি ঘুরে পড়ে যান। এটা কি হিট স্ট্রোক কিনা বা এমনিতে স্ট্রোক কিনা সেটা আমরা জানি না। আমরা লাইফগার্ড সদস্যরা, টুরিস্ট পুলিশ, বিচ কর্মী সহ সবাই মিলে ওনাকে তৎক্ষণাৎ আমরা সদর হাসপাতালে প্রেরণ করেছি। এর পাশাপাশি আগত পর্যটক ও স্থায়ী যারা আছেন সবাইকে অনুরোধ করবো, যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম পড়ছে, আপনারা সকালের চাইতে বিকালের দিকে রোদের প্রভাবটা একটু কম থাকে, ওই সময়টা সমুদ্র সৈকতে আসলে সবচেয়ে ভালো হয়। এর পাশাপাশি হচ্ছে লাবণী সুগন্ধা কলাতলি পয়েন্টে কিছু স্থানের মধ্যে লাইফগার্ড সদস্যরা রয়েছে, সিসিএফ লাইফগার্ডের সদস্যরা রয়েছে, যারা নিয়মিত দায়িত্ব পালন করে থাকেন, পর্যটকদের জীবন নিরাপত্তায় দায়িত্ব পালন করে থাকেন। আপনার হাতের ডানে এবং বামের মধ্যে যখন বিচে নামবেন তখন লাল হলুদ পতাকা দেখা যায়। এই লাল হলুদ পতাকার মাঝখানে গোসল করাটা হচ্ছে সবচেয়ে বেশি নিরাপদ। কারণ হচ্ছে এখানে লাইফগার্ড সদস্যরা সকাল সাতটা থেকে ধরে সূর্য ডোবা পর্যন্ত এই জায়গাগুলোতে তারা দায়িত্ব পালন করে থাকে লাবণী সুগন্ধা কলাতলি পয়েন্টে। এই সময়গুলোতে আপনারা এখানটায় গোসল করাটা হচ্ছে সবচেয়ে নিরাপদ, কারণ ওই সময়গুলোতে যখন কোনো ধরনের দুর্ঘটনা হচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে তখন লাইফগার্ড সদস্যরা আহ এগিয়ে যায় সহযোগিতা করার জন্য। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা সমুদ্র সৈকতে আসছেন লাইফগার্ড সেবা নেওয়ার চেষ্টা করবেন, লাইফগার্ড এরিয়াতে থাকার চেষ্টা করবেন। এর পাশাপাশি যেহেতু এখন গরম যেহেতু পড়ছে সে কারণে আপনারা একটু পানি খাবেন, ছায়ার মধ্যে থাকবেন। তারপরে হচ্ছে আপনারা সকালের দিক থেকে একটু গরমটা বেশি পড়ে, আপনার বিকালের পর থেকে একটু গরমের তাপটা একটু কম থাকে, ওই সময়টা আপনারা সমুদ্র সৈকতে আসার চেষ্টা করবেন।